বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডুয়েডু ব্যাটারি নিয়ে ভিডিও করি আমরা বা ভিডিও দেই না, এর কারণটা হচ্ছে আপনারা এই প্রোডাক্টটার দাম অন্যান্য প্রোডাক্টের সাথে তুলনা করেন। এই প্রোডাক্টটার দাম অন্যান্য প্রোডাক্টের সাথে তুলনা করলে হয় না, অন্য প্রোডাক্টের চাইতে এই প্রোডাক্টটার দাম একটু বেশি। আর আরও একটা মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টের আবার বাজারে কিন্তু কপি বের হয়েছে, 2 নম্বর ডুয়েডুও বের হয়েছে। এই জন্য আপনারা এখন দামটা ওই 2 নম্বর প্রোডাক্টের সাথে এটার দাম তুলনা করলে হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে আপনারা আমাদেরকে আমাদের ঠিকানায় ফোন দিবেন। তো অযথা আগে ফোন দিবেন না। সর্বপ্রথম আমরা আপনাদেরকে ঠিকানাটা দেই, এটা হচ্ছে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার। তো প্রিয় দর্শক, ভিডিও পুরোটা দেখবেন, ভিডিওতে সব কিছু বলা হবে। ফোনে যখন আপনি বিস্তারিত বিবরণ বর্ণনা জানতে চাইবেন তখন কিন্তু আমরা আপনাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলতে চাইবো না। তো প্রিয় দর্শক, এখন ইদানিং ফোন নাম্বারটা এত পরিমাণে ফোন আসে যে একটা বাথরুমে যাওয়ার সময় পর্যন্ত হয় না, এইরকম পরিস্থিতিও হয়ে যায়। তো ফোন দিয়ে বেশিরভাগ কাস্টমারই ব্যাটারির বিবরণ, কয় মাসের ওয়ারেন্টি, কয় মাসের গ্যারান্টি, ঠিকানা কোথায়, এই সে হ্যান ত্যান, এই ধরনের আজে বাজে প্রশ্নটাই আজকাল বেশি হয়ে গেছে। তো ভাই, ওয়ারেন্টি 2 মাস, গ্যারান্টি হচ্ছে 2 মাস, ওয়ারেন্টি হচ্ছে 4 মাস। আপনাদেরকে বলে দিলাম, সকল ভিডিওতেই আমরা কিন্তু বিস্তারিত বলে দিই। আমরা বলে দিই যে ভাই আপনি ফোন নাম্বারটা কই পাইছেন, বলে ভাই ভিডিওতে। তো তাহলে ভিডিওতে তো সব কিছু বলা আছে। বলে ভাই আমি শুনছি। শুনছেন, তাহলে আবার একের পর এক প্রশ্ন করতেছেন, মানে বুঝলাম না। তার মানে ভিডিওটা উনি পুরোপুরি দেখেইনি। তো দর্শক, ভিডিও থেকে পরিপূর্ণ ধারণা নিয়ে তারপর ফোন দিবেন। অবশ্যই আমাদের সাথে কথা বললে আপনার তখন কথাটা মিলবে। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে 19 কেজি ওজনের একটা ব্যাটারি। তো ডুয়েডু অরিজিনাল, এখানে একটু দেখবেন ডুয়েডু লেখাটা, আর এখানে এটা দেখবেন ডুয়েডু লেখাটা একইভাবে আছে, একই স্টিকারে, কিন্তু এটা আছে খোদাই করা। এখানে দেখেন ডুয়েডু লেখা, নিচে চায়না তিনটা লেখা, একটা চাঁদের উপরে স্টার। এখানেও দেখেন ডুয়েডু লেখা, নিচে তিনটা চায়না লেখা, চাঁদের উপরে স্টার। এটা কিন্তু একবারে খোদাই করা। তো এই প্রোডাক্ট যদি আপনি এখন কপি করুন প্রোডাক্টের সঙ্গে তুলনা করেন তাহলে কিন্তু হবে না। দেখেন ডুয়েডুর আরো মাল আছে, সেই মালগুলোতে কিন্তু উপরে খোদাই, এরকম খোদাই করা থাকে না। আপনাদেরকে একটু যদি দেখাই, পুরাতন মালে একটু দেখাই। এই দেখেন এই ডুয়েডুগুলোতে আপনি এখানে পাবেন না, খোদাই করা পাবেন না। দেখেন আপনাদেরকে আরো একটা ডুয়েডু দেখাই। দেখেন ডুয়েডু, নিচে তিনটা চায়না লেখা, উপরে স্টার, কিন্তু এখানে কোনো খোদাই করে কোনো কিছু লেখা নাই। দেখেন লেখা নেই, ব্যাটারিটা এক বছরেই শেষ হয়ে গেছে। 24 সালে 12 মাসে কিনা, 25 সালে শেষ, অর্থাৎ এক বছর কোনো রকমে চলছে। এইটাও তাই, এইটাতেও কোনো জায়গাতে আপনি খোদাই করা পাবেন না। দেখেন এখানেও নাই, এখানেও নাই, ওইখানটাতেও নাই। তো এটাও কিন্তু একই জিনিস, 200 এই সব কিছুই ঠিক আছে, উপরে খোদাই করা নেই। কিন্তু এইখানে দেখেন, এখানে সুন্দর করে খোদাই করে লেখা রয়েছে ডুয়েডু। তো এখন এই প্রোডাক্টটার দাম যদি আপনি ওই প্রোডাক্টের সাথে তুলনা করেন অবশ্যই হবে না। তো এখন অনেকেই বলেন যে ভাই, অনেক ফোন আসে আমাদের কাছে, সবচেয়ে বেশি ফোন আসে এইটা 4 মাসে ব্যাটারি শেষ, 6 মাসে শেষ, 7 মাসে ব্যাটারি শেষ, ভাই কি করব? জেল ভরান, জেল ভরে আবার 2, 4, 5 মাস চালাইতে পারবেন। আর যদি ব্যাটারির গ্যাভেটি খারাপ থাকে বা প্লেট খারাপ থাকে, ভিতরে টিস্যু একেবারেই খারাপ থাকে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে জেল ভরায়ও আর কাজ হচ্ছে না। তো তাহলে এত পরিমাণের যদি সমস্যা থাকে নতুন ব্যাটারিতেই, সেই ব্যাটারি দিয়ে আপনি কিভাবে গাড়িটা চালাবেন বলেন? তো এই জন্য আমরা ডুয়েডু ব্যাটারি নিয়ে ভিডিও করতে চাই না, কারণ দামেরটা মিলে না ভাই। দাম না মিলার কারণে আমরা ডুয়েডু ব্যাটারি নিয়ে ভিডিও করতে চাই না। তারপরেও একটা ভিডিও দিলাম, কারণ হচ্ছে মানুষ ভালো জিনিস পাক, ভালো জিনিস ব্যবহার করুক, এটাই আমরা চাই। ডুয়েডু ব্যাটারি কিন্তু আসলে ভিডিওতে কিন্তু সব কথা বলা যায় না, তো তারপরেও আমরা কিন্তু অনেক কিছুই বলে দেই আপনাদেরকে। আসল নকল চিনার যে ক্যাটাগরিটা, সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝেই বলে দিই। তো প্রিয় দর্শক, আপনারা Yousuf bd YouTube চ্যানেলে শুধু এটা না, আরও অনেক গ্যাজেট পাবেন, অনেক সুন্দর সুন্দর গ্যাজেট কিন্তু পেয়ে যাবেন। একটা জিনিস আপনাদেরকে আজকে দেখাই, এর আগেও দেখিয়েছি। তো অরিজিনাল সানস্পোর্টের যে মেড ইন জাপান, এখানে দেখেন মেড ইন জাপান এবং ভিতরেও মেড ইন জাপান লেখা। যে অরিজিনাল লাইটটা প্রচুর পরিমাণে আলো, এটার আলোর কথা কিন্তু কল্পনা করা যাবে না, প্রচুর পরিমাণে আলো এবং ভাইরাল এই লাইটটা। এটা কিন্তু আমাদের কাছে অনলি ফরে পাবেন 950 টাকায়। তো এটা স্টক কিন্তু খুবই সীমিত, আর সামান্য কিছু মাল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হয়তো এখানে একটা, এখানে আছে 2 পিস, 3 পিস মাল আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয় আজকের ভিডিও আপনাদের জন্য এইটুকুই, আর বড় করব না। আর ডুয়েডু যারা নিতে চান আমাদের কাছ থেকে অনলি ফরে 32,000 টাকা সেট, অর্থাৎ আজকের বাজার এটা, আজকে 2026 সালের 1 মাসের 12 তারিখ, আজকের বাজার এটা আপনারা পাবেন হচ্ছে 32,000 টাকা সেট, চারটার দাম 32,000। ডেটটা দেখেন, আজকে কিন্তু 12 তারিখ, 15 তারিখ থেকে ডেট শুরু হবে, অর্থাৎ কাল দিন পর থেকে 2 মাসের গ্যারান্টি এবং 4 মাসের ওয়ারেন্টি রয়েছে। তো এই হচ্ছে ডুয়েডু ব্যাটারির আজকের অফার প্রাইস বলেন আর আজকের বাজার মূল্যই বলেন, আমরা বলে দিলাম আজকে নিলে এই রেটে পাবেন। আজকে হচ্ছে 12 তারিখ। তো প্রিয় দর্শক, প্রত্যেকটা ভিডিওতে আমরা দাম বলি না, তো কেন বলি না, এই দামটা আজকে বললাম। শীতের সময় গেলে গরমের সময় এসে কাস্টমার এই দাম নিয়ে চিল্লাচিল্লি করে। আসলে অনেকে না বুঝে করে, আর অনেকে আছে বুঝেও এরকমের ব্যবহার করে যে ভাই আপনি দিছেন ভিডিওতে। ভাই ভিডিওতে ডেট দেওয়া আছে, নিচে দেখবেন সকল ভিডিওর নিচে ডেট আছে, ভিডিওটা কতদিন আগে ছাড়া, এটা দেখে শুনে বুঝে তারপরে আপনারা কথা বলবেন অথবা তর্ক বিতর্কে জড়াবেন, তখন একটা জিনিস মেনে নেওয়া যায়। তো অন্যথায় কেউ অযথা বিরক্ত করবেন না। তো প্রিয় দর্শক, আমাদের ঠিকানাটা এখন আপনাদেরকে দিয়ে দেই। এই যে হচ্ছে এই আমাদের ঠিকানা, এই ঠিকানা থেকে আপনারা সরাসরি দোকানে এসেও মাল নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন না কুরিয়ারে মাল নিব, অবশ্য আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে এবং নাম ঠিকানা দেওয়ার পরে মালটা হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন। আর যদি 4 পিস মাল নিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে 2030 টাকা অ্যাডভান্স করতে হবে। তো এখানে হচ্ছে আমাদের ঠিকানা আছে, আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না। আপনি টাকা দিলে এই দুইটা নাম্বারেই দিবেন, অন্য কোনো নাম্বারে টাকা দিলে কিন্তু কর্তৃপক্ষ কোনো দায়ভার নিব না। কারণ হচ্ছে যে এখন অনলাইন, ফেসবুক এবং বিভিন্ন জায়গায় প্রতারণা বেশি। তো এই জন্য আপনাদেরকে বলি, হাতে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। তো প্রিয় দর্শক, যারা অ্যাডভান্স করতে ভয় পান, নতুন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমরা 2023 সাল থেকে আজকে 26 সাল, 3 বছর ধরে অনলাইনে বিজনেস করতেছি। ভাই, কারো টাকা যদি মেরে দেই, কারো টাকা যদি খেয়ে মাল না দেই, তাহলে এই দুইটা নাম্বার এতদিন ধরে অন রাখতে পারতাম না, নাম্বার বন্ধ রাখতে হতো অথবা সিম ফালাই দিতে হতো। এটা একটু আপনারা বোঝার চেষ্টা করবেন। আর আরও একটা বিষয়, এই দোকানটা আমরা 2010 সাল থেকে চালাই। তো এখন 2010 সাল থেকে আমরা এই নাম্বারটা ব্যবহার করি, তাহলে কারোর সঙ্গে প্রতারণা করলে 16 বছর একটা নাম্বার ব্যবহার করা যায় না। দেখেন আমাদের দোকানের অফিসের ঠিকানাটা এখানেও দেওয়া রয়েছে সুন্দরভাবে, আপনাদেরকে একটু দেখাই, যেহেতু একটু দূরে তারপরেও জুম করে দেখালাম। আর এখানেও কিন্তু আমাদের সেই একই ঠিকানাটাই রয়েছে। আপনারা দেখে শুনে অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনাদের টাকা হারাবে না ভাই। আমরা যে ঠিকানাটা দিয়েছি এবং নাম্বারটা দিয়েছি এখানে, এই নাম্বারে অবশ্যই লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।